আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এসিআই মিনি পাওয়ার টিলার। এই এসিআই মিনি পাওয়ার টিলার একশো সত্তর এফডি, একশো তিয়াত্তর এফডি। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি আপনারা ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন, যা কিছু হলে আপনার বাসায় যেয়ে টেকনিশিয়ান ঠিক করে দিয়ে আসবে। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি আপনারা কেন কিনবেন? এসিআই মিনি পাওয়ার টিলারটি হলো ডিজেল চালিত ইঞ্জিন, যা এক লিটার ডিজেলে আপনারা দুই বিঘা জমি চাষ করতে পারবেন। এছাড়া এসিআই মিনি পাওয়ার টিলারটি আপনারা কাদা এবং শুকনায় দুইটাই ব্যবহার করতে পারবেন। মোট ছাপ্পান্নটা ফাল, কাদায় যখন চষবেন তখন চব্বিশটা ফাল, শুকনায় যখন চষবেন বত্রিশটা ফাল। তাই যাদের নেওয়ার ইচ্ছুক এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসেন, আমাদের লোকেশন হল চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। আপনারা সরাসরি এই ঠিকানায় আসতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। এছাড়া দশটা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দুইশো প্লাস কৃষি আইটেমের যন্ত্রাংশ বেঁচে থাকে, যেমন ভুট্টা মাড়াই মেশিন, পা চালিত ধান ঝাড়া মেশিন, ইঞ্জিন চালিত ধান ঝাড়াই মেশিন, রাইস মিল, ছানি কাটা মেশিন, ময়দা মিক্সার করা মেশিন ইত্যাদি আমাদের কাছে পেয়ে যাবেন। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সবার শরীরের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।